হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার কি বলবো, ভীষণ মন খারাপ। কেন জানি জানি না, আমার মানে ভালো লাগতেছে না আর কি। তো কি করব কিছু মানে খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম যে একটু ভিডিও করি, যদি ভালো লাগে। আমার হচ্ছে, আমি হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি অ্যাকাউন্টিং নিয়ে। আমার স্যার এত এতগুলো অঙ্ক দিছে যেগুলো হচ্ছে আমার করা হয় না, কারণ এই যে এটার জন্য, এই তো চলতেছে, এটার জন্য করা হয় না। এখন আমার একটু একটা বিষয়, আমি মানে কোনো একটা বিষয় হইলে ওই বিষয়ে আমি বেশি একদম পজিটিভ হয়ে যাই। আমার খুব বেশি মন খারাপ লাগতেছে একটা বিষয়ে, মানে সেই রকম বিষয়টা, কিন্তু ছোটখাটো বিষয় হলে আমি বেশি গভীরে যাই, যেটা আমার মনের উপরে ইফেক্ট ফালাই আর কি। যে কারণে হচ্ছে আমার একটু মন খারাপ লাগতেছে। এখন আমি কি করবো সেটা বুঝতে পারতেছি না। এখন আমি ভাবতেছি যে পড়াশোনা তো করাই হয় না, এখন হচ্ছে আমার ছেলে এখানে শুয়ে খেলা করতেছে, আমি একটু সাজুগুজু করবো। তো সাজুগুজু তো করবোই, এখন সাজুগুজু করে কি পরবো সেটা নিয়ে কনফিউজে আছি। এখন ভাবতেছি যে হচ্ছে আমার যে বিয়ের যে লেহেঙ্গাটা আছে ওইটা আমার সম্ভবত লাগবে না, কারণ হচ্ছে আমার মানে যখন আমার বিয়ে হয়েছে তখন আমি আরো একটু চিকন ছিলাম, মানে চিকন স্বাভাবিক ছিলাম, আর এখন একটু মোটা হয়ে গেছি, যে কারণে ওটা লাগার কথা না। তবে ট্রাই করে দেখবো, যদি লাগে একটু সাজুগুজু করে তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। এই তো আমি মুখটা ধুয়ে আসলাম, এখন হচ্ছে আহ লেহেঙ্গাটা বের করবো, দেন তোমাদের সাথে দেখাই আর কি ওটা আমার লাগবে কিনা। এই তো আমার বিয়ের লেহেঙ্গাটা বের করে ফেলেছি, এই তো এখন লাগবে কিনা একটু পরে দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি। এই তো লেহেঙ্গা পরার আগে হচ্ছে আমি একটু প্রাইমার আর ফাউন্ডেশন মুখে দিয়ে দিলাম, হালকা করে সাজুগুজু আগে করে নিব, তারপরে লেহেঙ্গাটা পরবো আর কি। এই তো আমার সাজুগুজু শেষ, এখন হচ্ছে লেহেঙ্গাটা পরার পালা। কেমন হয়েছে সাজুগুজু অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। আমি এখন লেহেঙ্গা পরে আসতেছি। এই তো সাজুগুজুটা এখন আমি পুরোটুকু দেখাবো কিভাবে। আমার যদি হচ্ছে লেহেঙ্গাটা লাগছে, বাট অনেক বেশি টাইট হয়েছে আমার আর কি। পুরোটুকু তোমাদের দেখাচ্ছি, যদিও হচ্ছে আজকে এখন রাত, অতটুকু বোঝা যাবে না, বাট হচ্ছে আমি দেখাইতেছি আমার লেহেঙ্গাটা, মানে পুরো আর কি দেখাইতেছি, যদিও অতটুকু বোঝা যাবে না, কারণ হচ্ছে এখন ওরে বাবা, এই যে তোমার মা বসাচ্ছে বাবা, এই তো এই তো কে কে আমি, আমাকে চিনতে পারতেছো না বাবা? হ্যাঁ, এই এই ছেলে কান্না করে কেন? মাম্মা একটু সাজুগুজু করছে। হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে, বাই বাই। এখন আমার হাজব্যান্ডকে ফোন দিব, যদিও ওর সাথে একটু মানে কথা কাটাকাটি হয়েছে, বাট এখন আমি ওকে ফোন দিব, দেন বাসায় নিয়ে আসবো, তারপরে সারপ্রাইজ দিব, দেখি কি বলে। Okay tata, bye bye.